নমস্কার বন্ধুরা, Kajal & Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। প্রায় সমস্তই তালের পুলি পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে শেষ মুহূর্তে কয়েকটা তালের পুলি পিঠের তৈরির মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই তালের পুলি পিঠেগুলো তৈরির মণ্ডটা আমি তৈরি করেছি 1 কাপ পরিমাণ ময়দা এবং 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং তালের পাল্প অল্প অল্প করে মিশিয়ে মণ্ডটা তৈরি করেছি। মণ্ডটা তৈরি করা খুবই সহজ। তালের এই মণ্ডটা মোটামুটি একটু নরম টাইপের হবে। আর নারকেলের পুরটা আমি তৈরি করেছি কাঁচা নারকেলের মধ্যে প্লেন নারকেল কোড়ার মধ্যে স্বাদ অনুযায়ী চিনি মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে নারকেলের পুর। আর তৈরি করে রাখা তাল এবং চালের মণ্ড থেকে অল্প অল্প মণ্ড নিয়ে গোল পাকিয়ে এরকম পুলি পিঠার বাটি তৈরি করে নিতে হবে এবং পুলি পিঠার বাটির মধ্যে নারকেলের পুরটা ভরে দিয়ে ঠিক এইভাবে পুলি পিঠার মুখটাকে জুড়ে দিয়ে এইভাবে দুটো সাইড ফোল্ড করে নিতে হবে। এরপরে হাতের তালু দিয়ে পিঠেটাকে এইভাবে সেট করে নিয়ে সমস্ত পিঠেগুলো তৈরি করে নেওয়া হলো। এরপরে পিঠেগুলো নিয়ে চলে যাব উনুনের কাছে। অলরেডি কিছুটা পিঠে আমি ঝাঁঝরির মধ্যে দিয়ে ভাপাতে শুরু করেছি। কিছুক্ষণ পরে খুলে দেখে নেব পিঠেটা তৈরি হয়েছে কি না। দেখেই মনে হচ্ছে পিঠেটা এখনও হয়নি। একটু হাত দিয়ে দেখে নেব পিঠেটা ঠিকঠাক হয়েছে কি না। না, পিঠেটা হয়নি। এরপরে আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। পিঠে তৈরির রেসিপি আজকে এই পর্যন্ত। এর পরবর্তী পর্বে ফিরবো অন্য কোনো এক রেসিপির সাথে। ভালো থাকবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।